নমস্কার, আমি তনু। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার চ্যানেলটা দেখছেন, রিকোয়েস্ট একটাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন রাত্রিবেলা যাচ্ছি আমরা মৃদুলাদির বাড়ি।
হ্যাঁ, আমি যাব না, তুমি যাও।
আসো, এই আসো,
আমি একটু পরে এসে তোমাকে নিয়ে যাব।
না আসো,
ও মা, আমি একটু পরেই আসছি।
আসতেই হবে।
আসবো তো একটু পরে, যাবি আর চলে আসবো। যা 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 যা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, টাটা। এখন
বারোটার সময় ছোট্ট কুহুকে surprise দেবো, এখন তার জন্যই সব প্রিপারেশন চলছে। কুহুকে মৃদুলাদির বাড়িতে রেখে আসলাম। এখন বাজে রাত্রি এগারোটা, ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা, আধ ঘন্টা মতন থাকলে তার মধ্যে আমাদের রুমটা খুব সামান্যভাবেই ডেকোরেশন করা হয়ে যাবে। কটা বেলুন দিয়ে সাজাবো, আর কুহুর জন্য কটা সারপ্রাইজ গিফট অ্যারেঞ্জ করেছি, সেটা আপনাদের আগের ভ্লগেই শেয়ার করেছিলাম। যারা দেখেননি চটপট দেখে ফেলুন, আর চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর এদিকে দেখুন, ওর বাবা বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছে। ভাগ্যিস বেলুন ফোলানোর যে মেশিনটা হয় সেটা রয়েছিল। তো যেহেতু আমাদের ওর বাবার এই সংক্রান্ত কাজ, তো তাই জন্য এই সব কিছু ডেকোরেশনের ব্যাপারে যা যা আইটেম দরকার আমাদের চটজলদি পেয়ে যাওয়া যায়। ওর বাবা চটপট করে বেলুনগুলো ফুলিয়ে দিল, আর এদিকে আমি চটপট করে বেলুনগুলো টুকটাক সাজিয়ে ফেললাম। এবার এই বার্থডের এই কার্ডগুলো জয়েন করে নিয়েই কুহুকে চলে যাব আনতে। গিফটগুলো সাজিয়ে রেখে এসছি। আর এদিকে এখন বাজে রাত্রি পৌনে বারোটা, রাস্তাঘাট একেবারেই ফাঁকা। দেখুন একটা মানুষও নেই, একটা কুকুর রয়েছে শুধুমাত্র দাঁড়িয়ে। আর এদিকে ছোট্ট কুহু বুঝতে পারছে না যে এখনো পর্যন্ত কি হচ্ছে বা হতে চলেছে, ওর কোনো আইডিয়া নেই, কারণ ওকে কিছুই বলা হয়নি। তো চলুন এখন কুহুকে নিয়ে যাওয়া যাক বাড়িতে। এদিকে বলছি তোকে রেখেই চলে যাব।
হ্যাঁ,
সেও ভাবছে এত রাত্রে তো মা কখনো আমাকে মৃদু আন্টির বাড়িতে রেখে যায় না, আজকে কি হচ্ছে।
আগে হাট, আগে হাট।
তো চলুন যাওয়া যাক, বাড়িতে গিয়ে ছোট্ট কুহুর surprise দেওয়া যাক।
না, ও ঘরে এখন যাবি না।
বুঝতে পারছি না, আর বাবা কাজ করলে তুমি আমাকে ঢুকতে দাও তো। বাবা
না, আজকে বাবা যদি হিসাব ভুল হয়ে যায় তাই ঢুকতে দিচ্ছি না।
আচ্ছা কি অনেক
হ্যাঁ, কিছু বুঝতে পারছো না? কি বুঝতে পারছো না গো?
আচ্ছা, তখন তুমি এইটার ওইটা নিয়েছো, আর কে কই?
কে
চলুন বারোটা বেজে গেছে, এবার কুহুকে ডাকা যাক।
তোমার ভুঁড়ি। Open your happy birthday to you, happy birthday to you, happy birthday সোনা মা।
কুহু তো একেবারে অবাক হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পেলেন, আর প্রচণ্ড খুশি হয়েছে। আর ওর খুশিটা দেখে আমাদেরও এতটাই ভালো লাগছে, সেটা প্রত্যেক মা বাবার কাছেই তার সন্তানের খুশিটাই সব থেকে বড় আনন্দের কারণ। আর দেখুন এদিকে একটা ছোট্ট করে আমরা কেক নিয়ে এসেছি, কালকে কেক কাটিং হবে, তো আজকের জন্য এই ছোট্ট একটা কেক কুহুর জন্য। এই কেকটা কাটবে আর চারপাশে ওর সমস্ত প্রিয় জিনিসগুলো দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। তো চলুন কেকটা কাটা যাক।
এ আগে কেকটা কেটে নাও, তারপর তো খাবে।
ফুদিয়ে নেব।
খুদিয়ে আসছে। হ্যাঁ, happy birthday to you, happy birthday.
এই ছোট ছোট খুশিগুলোই সারা জীবনের জন্য থেকে যায়। আমরা অনেক সময় অনেক বড় কিছু ভাবি, কিন্তু সেই বড় কিছু না করেও ছোট ছোট জিনিসগুলোর মধ্যেও কত আনন্দ লুকিয়ে থাকে। তো যাই হোক, আজকের দিনটা কুহু ছ বছরে পড়ল। আমার ছোট্ট কুহু দেখতে দেখতে ছটা বছর হয়ে গেল। আপনারা সবাই কুহুকে আশীর্বাদ করবেন যাতে কুহু বড় হয়, মানুষের মতো মানুষ হয়। এদিকে ছোট্ট কুহু ওর ঠাম্মির জন্য কেক নিয়ে যাচ্ছে। ঠাম্মিও ওপর থেকে আমার ছোট্ট কুহুকে, মনাকে, ঠাম্মির মনাকে অনেক অনেক আশীর্বাদ করছে। তো এবার চলুন গিফটগুলো তো খুলে দেখতে হবে, আর তো তার তর সইছে না। ছোট্ট কুহুর যে গিফটগুলো কেনা হয়েছে সেগুলো চলুন কুহুকে দেখিয়ে ফেলি। আর দেখতে দেখতে আপনাদেরকেও বলি, যারা প্রথমবার চ্যানেলটা দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে আজকের ভ্লগটা প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দেবেন।
ভাবি কেমন হয়েছে?
আহ, কি সুন্দর গো তোমার আইডিয়াটা, ভালোই। মিথ্যা।
আবার কিনে এনেছি।
এই সেই খেলনাটা যেটা আমি অটোয় ফেলে চলে এসেছিলাম, আবার করে কিনে এনেছি। তো যাই হোক, দেখলেন পেয়ে কত খুশি। তো আজকের মতন ভ্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, টাটা।